ম্যাক্স কোলা দেখতে পারছেন, গরমের স্বস্তি, সুন্দর একটা জায়গা এখন দাঁড়িয়ে আছি। এবং পিছনের যে ভিউ, ভাই আমি যদি টিকটক ফেসবুক ইউটিউবে ছাড়ি তাহলে পুরো ফর you হয়ে যাবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Shanta's Dream Cafe and Mini Park. আর মেনুতে সব কিছু দেওয়া আছে, খাবারের আইটেম। আর আমরা এখন এখানে অবস্থান করতেছি। এখানকার পরিবেশটা খুবই চমৎকার সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এখানে খুরি চা বা হলো আমরা তন্দুরি চা বলে থাকি, সেগুলো পাবেন। চাউমিন টাউমিন সব কিছু এখানে পাওয়া যাবে। বাঁশের তৈরি ভাসমান এই ক্যাফেটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আর আমরা কি কি এখানে অর্ডার করবো সেটাও দেখাবো, যেহেতু প্রচুর গরম। এই যে সুন্দর একটা ভিউ আপনারা এখানে আসলে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আর বসার জন্য এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর এই যে বসার স্থান। সামনে যদি যাই আরও চমৎকার, আর ভিউগুলা অস্থির, মাথা নষ্ট ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, লক্ষ টাকার ভিউ যেটাকে বলে। আপনাদেরকে দেখাই অসম্ভব সুন্দর একটি পরিবেশ। এখানে একটু আড়াল করা আছে, আবডাল করা আছে, সেটা আমি ওই জায়গাতে দেখাই।
ও সরি সরি,
আমরা এখন এই ভিতর দিকে যাব।
বাম হাতে যে রুমটা দেখতে পাচ্ছেন এখানে কপত কপতিরা বসে ডিস্টিং ডিস্টিং করতেছে, যার কারণে লজ্জা পাইছি।
তো এই গরমে এরকম একটা সুন্দর জায়গায় দাঁড়ায় আগে ঠান্ডা খেতে হবে, সেই ফিল নিতে হবে। হালকা এক ঢোক নিলাম এই কারণে, কারণ মানে খাওয়ার সময় অবশ্যই বসে খেতে হবে। তো আমরা কি এখন ওই সাইডে যেতে পারি? হ্যাঁ চলো।
আজকের আকাশটা খুবই চমৎকার, পুরো অস্থির একটা পরিবেশ।
আপনারা এখানে যতগুলো ছাউনি দেখতে পাচ্ছেন সব থেকে বেস্ট এই জায়গাটা, এই দেখতে পাচ্ছেন সব থেকে বেস্ট। তো আমরা এখন ওই জায়গাটা বসবো, আপনাদেরকে সাথে করে নিয়ে যাবো। তার জন্য এই সাঁকু দেখতে পাচ্ছেন, এটা পার হওয়া লাগবে। এই যে হেভি ভিউ দেখেন, সৌন্দর্য কাকে বলে, প্রকৃতি কাকে বলে, এরকম জায়গা না আসলে বুঝতেই পারবেন না। আহ অনেক শান্তি, সেই লেভেলের বাতাস, সেই লেভেলের শান্তি পাচ্ছি। এখন ম্যাক্স কোলা খাবো, তারপরে কথা হবে। উফ কি গরম, গরমের স্বস্তি দেখতে পাচ্ছেন লেবুর শরবত। আর এই লেবুর শরবতটা আমরা নিরিবিলি বসে খাবো। আর জায়গাটা খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সাইডটা আমি আপনাদেরকে দেখাই, পড়ে যাস নে। এই জায়গাটা দাঁড়িয়ে আপনি যদি ঠান্ডা লেবুর শরবত খান, সে লাগবে কিন্তু।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এই জায়গাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জলদি জলদি কমেন্ট করুন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।